সব থেকে বড় দুঃখের বিষয় কি জানেন? যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যের মেয়েদেরকে 2024 সালে রাস্তায় নামতে হচ্ছে রাত দখলের জন্য। তারপরের কথা হচ্ছে, যেখানে বড় বড় সেলিব্রিটিরা সারা বছর ধরে বলে থাকে বাংলা সিনেমার পাশে থাকুন, বাংলা সিনেমার সাথে থাকুন, সেই সব নায়কেরাই মনে হয় এখন একদম পিভিআরে গিয়ে সুন্দর একদম কি বলবো গদিওয়ালা সিটে ঘুমিয়ে পড়েছে। তাদের কোনো আওয়াজ কিন্তু শুনতে পাওয়া যাচ্ছে না। তারপরের কথা হচ্ছে, সঞ্জয় এমন একজন ব্যক্তি যার কিন্তু শিরদাঁড়া শক্ত হওয়ারই কথা ছিল না, কিন্তু তারপরেও সে শিরদাঁড়া শক্ত করে জেলের মধ্যে বলতে পারছে আমাকে ফাঁসি দিয়ে দিন। কৃষ্ণ যদি অশ্বত্থামার মৃত্যু ছিনিয়ে নিতে পারে, তাহলে কলকাতা পুলিশ কেন সঞ্জয়ের মৃত্যু ছিনিয়ে নিয়ে তাকে শাস্তি দিয়ে তার পেটের ভেতর থেকে সমস্ত সত্যিটাকে বের করতে পারছে না? সব থেকে বড় কথা, বাংলাতে কোনোদিনই কিন্তু কিচ্ছু হয়নি। আজ কিছুদিন জনগণ খুব চেল্লামেল্লি করেছে, তারপর আস্তে আস্তে ধামাচাপা পড়ে গেছে সবকিছুই। আর এটাই হয়েছে সঞ্জয়ের সব থেকে বড় অস্ত্র। তাকে এই বলেই ঢোকানো হয়েছে মনে হয় যে কিছুদিন তুমি জেলের মধ্যে থাকো, তারপর সব ঠান্ডা হয়ে গেলেই তোমাকে বাইরে বের করে নিয়ে চলে আসবো। এই সব কিছুর মধ্যে, এত বড় বড় ঘটনার মধ্যেও কেন সংস্করণের কাজ চললো হঠাৎ করে rgkar-এ? কেন রুমটাকে ভেঙে দেওয়া হলো? কেন মেয়েটার লাশটাকে আটকে না রেখে তৎপরতার সাথে মেয়েটার লাশটাকে পুড়িয়ে দেওয়া হলো? কেন সেই মেয়েটার বডিটাকে আটকে রাখা হলো না? কেন মেয়েটার লাশটাকে পোড়ানোর সময় সাথে পুলিশ কাঁদানে গ্যাস নিয়ে গেল? কেন প্রিন্সিপাল বলল এটা আত্মহত্যা? কেন পুলিশের অত বড় কর্তা সে বলল এটা আত্মহত্যা? তার মানে কি ধরে নিতে হবে এর মধ্যে মহান মহান বড় বড় কিছু মাথা রয়েছে? আপনারা কি বলেন? আমার মনে হয় তো এখানে বিশাল বড় বড় মাথা রয়েছে, যে মাথাগুলো পর্যন্ত আমাদের মতন সাধারণ জনগণের তাদের কাছে পৌঁছানো আমাদের পক্ষে কোনোদিনই সম্ভব হবে না। কি বলেন আপনারা, কি মনে করেন?